এই সম্পদের কোনো মালিক না ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা দেন আমার আমার টাকা ফেরত দেন কিন্তু হাত দিয়ে যায় এই টাকার মালিক করি না এদেরকে ট্রাস্টি কি রকম আমি হিসেবে আমি ট্রাস্টি মনে করি আর সচ্চতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি কিন্তু এইটা বিরোধী দলের আমাদের যে আমাদের সাহেব মজিবুল হক চন্দ্র সাহেব উনি

এটা যে যা কাজ এটা আমি সবার সামনে তুলে ধরব এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি কলেজে এত সমস্যা হচ্ছে যে বোঝার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকে উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নেই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কাল যদি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমনি ওনার বলে মাথা আনার চেষ্টা